হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। সো দেখো, 26শে মার্চের জন্য আর কি স্বাধীনতা দিবসের ভাষণ অথবা বক্তব্য যেটাই বলো। সো দেখো, স্কুল অনুষ্ঠানের জন্য ভাষণটি একটু সহজ এবং শিক্ষার্থীদের জন্য উপযোগী করে দেওয়া হলো তোমাদের জন্য আর কি। সো যেখান থেকে তোমরা পড়াশোনা শুরু করবা, এভাবে পড়বা যে প্রিয় প্রধান শিক্ষক, সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকগণ এবং প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজই 26শে মার্চ আমাদের গৌরবময় স্বাধীনতা দিবস। এটি শুধুমাত্র একটি দিন নয়, এটি আমাদের আত্মত্যাগ, সাহস এবং স্বাধীনতার প্রতীক। 1971 সালের এই দিনে আমাদের বীর পূর্বসূরীরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধ শুরু করেছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীনতার জন্য লড়াই করেছি এবং 9 মাসের যুদ্ধের পর 16ই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করেছি। এই স্বাধীনতা সহজে আসেনি। 30 লাখ শহীদের রক্ত, লাখো মানুষ বোনের মা বোনের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই লাল সবুজের পতাকা পেয়েছি। তাই আমাদের দায়িত্ব হলো এই স্বাধীনতাকে সম্মান করা, দেশকে ভালোবাসা এবং সৎ ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে ওঠা। প্রিয় বন্ধুরা, আমরা শিক্ষার্থী, আমাদের এখনই শপথ নিতে হবে ভালোভাবে পড়াশোনা করব, নৈতিকতা ও সততার পথে চলব এবং আমাদের দেশকে আরও উন্নত করতে সাহায্য করব। তাহলেই আমাদের স্বাধীনতা সার্থক হবে। জয় আসুক, জয় আসুক, সবাই একসাথে বলি, আসুন সবাই একসাথে বলি জয় বাংলা, বাংলার জয়। সো বাংলাদেশ চিরজীবী হোক। সো এটাই ছিল 26শে মার্চ স্বাধীনতা দিবসের ভাষণ। তো এটা একটু ছোটো করে দিচ্ছি, যদি তোমাদের একটু বড় লাগে তো অবশ্যই কমেন্টে জানাই দেবা। সো এটা কেমন হলো কমেন্টে জানাই দাও, আর তোমরা কোন ক্লাস থেকে এটা দেখতেছো সেটাও জানিয়ে দাও। সো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।